মোহাম্মদ তারেক রহমান স্যার ছিলাম স্যার কিছু বলবেন আর কি আপনারা সহযোগিতা করবেন আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে আজকের যে সভাটা ছিল সংস্কার নিয়ে এটা ছিল মূলত সংস্কারের জন্য সূচনা সভা কাজে এখানে বিস্তারিত ছয়টা কমিশনের যে রিপোর্ট সেই রিপোর্ট নিয়ে বিস্তারিত কোনো আলোচনা হয়নি কথা হয়েছে এরকম যেই রিপোর্টগুলির একটা হার্ড কপি আমাদের সব দলের কাছে আমরা পাঠাবেন আগামী দু এক দিনের মধ্যে সেগুলো পড়ে আমরা আমাদের একটা লিখিত মতামত জানাব এইভাবে যে আমরা কোন কয়টা সংস্কার প্রস্তাবের সাথে হুবহু রাজি কয়টা সংশোধন সাপেক্ষে রাজি আর কোনগুলি কোনগুলি যেগুলির সাথে আমরা মোটেই রাজি না তো এই সূচনা সভায় আজকে এই জন্যে কোনো স্পেসিফিক ইস্যু নিয়ে আলাপ হয়নি আমরা বিভিন্ন দলের যারা গিয়েছিলাম তাদেরকে খুব সামান্য সময় দেওয়া হয়েছে বিকজ আমরা অনেকেই ছিলাম আপনি প্রশ্ন করেন আমার বক্তব্য আমাদের কোনো প্রস্তাব ছিল আমি বলছি আমার কথাটা যাই হোক ওখানে যে কথা আমরা বলেছি সেখানে আমরা বলেছি যে সংস্কার সাকসেসফুল হতে হলে সবাইকে ধৈর্য ধরতে হবে সব কিছু একদিনে পাওয়া যাবে না এটা মনে রাখতে বলেছি সবাইকে তাদের সংস্কার প্রস্তাবগুলি ব্যাপারে আমরা একমত রাতারাতি কোনো কিছু অর্জন সম্ভব না আমজনতার পক্ষের থেকে আমরা বলেছি নির্বাচনের ব্যাপারে সংস্কারের ব্যাপারে আমরা বলেছি যে এটা একটা আরেকটার জন্যে অপেক্ষা করিয়ে রাখার কোনো প্রয়োজন নেই কারণ সংস্কার চলতে থাকবে সংস্কার দীর্ঘ সময়ের ব্যাপার সংস্কার বাস্তবায়নেও সময় লাগবে একমত হওয়ার পরেও সেই জন্যে সংস্কারের জন্যে নির্বাচন ঠেকিয়ে রাখার কোনো সুযোগ নেই নির্বাচন স্থানীয় নির্বাচন সম্বন্ধে বিভিন্ন দল মত দিয়েছে বেশিরভাগ দলই আমরা সহ আমরা বলেছি স্থানীয় নির্বাচন আগে করলে অনেক রকম ভুল বোঝাবুঝি বিভেদ সৃষ্টি হতে পারে নিচের পর্যায়ে সেটা অ্যাভয়েড করা উচিত হবে কারণ বর্তমানে দেশের অবস্থা এমনি খুব স্টেবল না লার্নার সিস্টেম প্রবাসী বিষয়টা প্রবাসী ভাইদের ব্যাপারে আমরা একটা কথা বলেছি তাদের পাসপোর্ট নিয়ে পাসপোর্ট অফিসে নানারকম রকম পড়তে হয় তাদের আমরা দলীয়ভাবে তাদের হেল্প করতে গিয়ে পাসপোর্ট অফিসে এই ধরনের অড়নির মুখোমুখি হয়েছি এই বিষয়ে আমরা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করেছি এবং পাসপোর্ট অফিসে সবকিছু যাতে সহজলভ্য হয় ঠিক সেই জন্য চেষ্টা করছি ধন্যবাদ দলো